এবার আমরা অ্যান্সার নিয়ে আলোচনা করব। 1.1, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবথেকে বেশি? তো এখানে ভূপৃষ্ঠ সংলগ্ন যে বায়ুস্তরটা আছে তার ঘনত্বই সবথেকে বেশি হবে। তো এর সঠিক উত্তরটা হবে ট্রপোস্ফিয়ার, অর্থাৎ সবথেকে নিচের স্তরটির ঘনত্ব সবথেকে বেশি। তারপরে 1.2, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ পি ও আয়তন ভি, উষ্ণতা স্থির রেখে চাপ 25% বৃদ্ধি করলে আয়তন হবে। তো এটা করার জন্য আমাদের আগে বয়েলের সূত্রের গাণিতিক রূপটা আমরা আগে লিখে নেব। 1.2 দেখো, তাহলে পিভি is equal to কি ধ্রুবক, বা এটাকে আমরা কে ধরে নিই। তাহলে এইবার তাহলে আমরা কি বাড়িয়েছি, চাপ বাড়িয়েছি 25%, অর্থাৎ এখন তাহলে পি হয়ে পি ড্যাশ অর্থাৎ পরিবর্তিত চাপ হয়ে গেছে P plus P into 25/100, এটা কাটলে 1/4, অর্থাৎ P plus P by 4 is equal to 5P by 4। তাহলে বর্তমান চাপ চেঞ্জ হয়ে যদি পি ড্যাশ হয় সেটা হচ্ছে 5P by 4, আর আয়তন আমি ধরে নিচ্ছি ভি ড্যাশ। তাহলে আমাদের P dash V dash is equal to কী হবে পিভি। তাহলে পি ড্যাশের মান আমি বসাবো 5P by 4, R V dash আমাকে বার করতে হবে, এটা ভি ড্যাশটি রাখছি, আর পিভি আমার আগের, তাহলে পিপি কেটে গেল, তাহলে V dash is equal to হচ্ছে 4/5 ভি, অর্থাৎ 0.8 ভি। ঠিক আছে, তাহলে এর সঠিক অ্যান্সারটা হবে সি, 0.8 ভি, এইটা হবে। 1.3, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব 13 হলে আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এবার আসছি 1.3 এর আলোচনা। তাহলে বাষ্প ঘনত্ব অর্থাৎ ডি is equal to বলেছে 13, তাহলে পদার্থটার আণবিক ভর এম is equal to আমরা জানি 2d, 2 গুণ 13 is equal to হচ্ছে 26। এবার আমাদের প্রত্যেকটায় মানগুলো বসিয়ে বসিয়ে দেখতে হবে। ফর এক্সাম্পল ধরো আমি কার্বন ডাইঅক্সাইড নিচ্ছি, তো কার্বন ডাইঅক্সাইডের কার্বনের কত 12, অক্সিজেন আছে দুটো করে, অর্থাৎ 16 গুণ 2, এটা করলে আসছে 44। দেখো আণবিক ভর কি মিলছে? মিলছে না, সুতরাং কার্বন ডাইঅক্সাইড হবে না। আচ্ছা সি এরটা দেখো তো কী হয়, সি আছে C2H2, carbon আছে 12, অর্থাৎ 12 গুণ 2, আর হাইড্রোজেনের এক করে আছে দুটো, 1 গুণ 2, তা দেখো 24 যোগ 2 সমান সমান 26, তাহলে এটা মিলে যাচ্ছে। তাহলে সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে C2H2, এইটা হবে সঠিক অ্যান্সার। আচ্ছা, তো এইভাবে তোমাদের মানগুলো বসিয়ে বসিয়ে কিন্তু দেখতে হবে। যে 1.4 তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক গামা আর, আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এ, পাত্রের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা জি, তাহলে কোনটা সঠিক? আমরা জানি 1.4, তো আমরা জানি যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ gamma real is equal to হবে গামা অ্যাপারেন্ট প্লাস পাত্রের প্রসারণ গামা জি। তাহলে এইটা রিলেশনটা কোথায় আছে দেখে নিই। তাহলে gamma R is equal to gamma G plus gamma A, তাহলে অর্থাৎ আমার এই অ্যান্সারটা সঠিক, এর অ্যান্সারটা সঠিক। রাস্তার বৈদ্যুতিক বাতির প্রতিফলক রূপে ব্যবহার করা হয় উত্তল দর্পণ, অর্থাৎ সি এর অ্যান্সারটা সঠিক। 1.5 প্রতিসারাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ, 1.6 এরটা একটু চেষ্টা করি। তাহলে আমরা জানি মিউ is equal to শূন্য মাধ্যমে আলোর বেগ বাই কোনো মাধ্যমে আলোর বেগ, তাহলে V is equal to C by mu, তাহলে সি বাই মিউ কত দিয়েছে 1.5, অর্থাৎ 10/15 সি, দশমিকটা উপরে তুলে দিলাম, 5 দিয়ে কাটলে 2, নিচে আসছে 3, 2-এর 3 সি। তাহলে আমার সঠিক যে অ্যান্সারটা হচ্ছে সেটা এরটা 2-এর 3 সি। এবার আসছি 1.7, কী বলছে তড়িৎচালক বল ভি কার্য ডব্লিউ হলে এর মধ্যে সম্পর্ক কী? আমরা জানি W is equal to V Q, তাহলে কিউ সমান সমান কি আসছে, কিউ সমান ডব্লিউ বাই ভি। তো দেখা যাক এরকম কোনো রিলেশন আছে কি না। কিউ সমান সমান আসছে ডব্লিউ বাই ভি, অর্থাৎ সি এর অ্যান্সারটা সঠিক। আচ্ছা, 2C আদানে কটি ইলেকট্রন আদানের মানের সঙ্গে সমান?
তাহলে 1.8 এটা আমরা একটু কষার চেষ্টা করি। আমরা জানি এনখানা ইলেকট্রন, এনখানা ইলেকট্রনের সাথে সমান, তাহলে N into E is equal to হচ্ছে আমার 2 কুলম্ব, তাহলে এন is equal to 2 by E. তাহলে আমরা জানি একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power minus 19। তো এটা করলে আসছে আমার 1.25 into 10 to the power 19। কোথায় দেখা যাক, এটা হচ্ছে সি এর অ্যান্সারটা সঠিক। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সি এরটা। এবার আসছি 1.9, 14 ভর সংখ্যা সি অর্থাৎ 14 C6 পরমাণুর বিটা বিঘটনের ফলে যে নতুন নিউক্লিয়াস সৃষ্টি হলো সেটা আসছে 1.9, 14 কার্বন 6, এখান থেকে একটা বিটা নির্গত হয়ে গেলে আমরা জানি যে পরমাণুটা তৈরি হয়, ধরা যাক এক্স, তার ভর সংখ্যা একই থাকে আর প্রোটন সংখ্যা একটা বেড়ে যায়, তাহলে এটা কি, তাহলে 7 প্রোটন সংখ্যা মানে হচ্ছে নাইট্রোজেন। তো কোন অ্যান্সারটা, তাহলে বি এর অ্যান্সারটা সঠিক। মেন্ডেলিভের পর্যায় সারণীতে প্রদত্ত কোনটির উপশ্রেণী নেই? এর সঠিক অ্যান্সারটা হচ্ছে বি এরটা, অর্থাৎ 8 নম্বর শ্রেণীর কোনো উপশ্রেণী নেই। এটা একটা নিষ্ক্রিয় গ্যাসের, এটা নিষ্ক্রিয় গ্যাসের শ্রেণীটা। 1.11 প্রদত্ত কোন অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই? এর সঠিক অ্যান্সারটা হচ্ছে মিথেন। এর গঠনটা একটু দেখাই তোমাদের। 1.11 সি এর চোদ্দতা 4, চারদিকে এইচ করে আছে, এইভাবে আছে। তো দেখো এর কোনো এক্সট্রা ইলেকট্রন কার নেই, কার্বনের বাইরের কক্ষে 4টে ইলেকট্রন, 4টে ইলেকট্রন, এই চারটে একটা করে ইলেকট্রন শেয়ার করেছে হাইড্রোজেনের সাথে, এর কোনো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই। 1.12 ক্যাথোড কোনটির ক্যাথোডে বিজারণ হওয়ার প্রবণতা সবথেকে বেশি? যে ধাতুর বিজারণ ভোল্টেজ যত বেশি হয় তার বিজারণ হওয়ার ক্ষমতা সবথেকে বেশি হয়। তো এখানে হচ্ছে রূপো, এর বিজারণ ভোল্টেজটা সবথেকে কম। এটা একটা তড়িৎ রাসায়নিক শ্রেণী, তোমাদের আমি কোনো একটা ক্লাসে বিষয়টা একটু ভালো করে বুঝিয়ে দেবো। তো আপাতত অ্যান্সারটা শুনে রাখো, এটা হচ্ছে এজি প্লাস। এবার আসছি 1.13 পরীক্ষাগারে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাসকে সংগ্রহ করা হয় বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা, জলের ঊর্ধ্ব অপসারণ দ্বারা, জলের নিম্ন অপসারণ দ্বারা, বায়ুর নিম্ন অপসারণ দ্বারা। তো এখানে সঠিক অ্যান্সারটা হবে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা। এবার আসছি 1.14, পিতলের কোন উপাদান থাকে? পিতলের উপাদান থাকে কপার আর জিঙ্ক। সি এর অ্যান্সারটা সঠিক। তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন যৌগের এইচ পরমাণুর সংখ্যা, এটা একটুখানি ব্যাখ্যা করার প্রয়োজন। এর অ্যালকিনের সাধারণ সংখ্যা CnH2n। তাহলে এখানে যদি N3 হয়, অর্থাৎ কার্বন 3 হয়, তাহলে 2n হচ্ছে 2 into 3 is equal to 6। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে 6। সি এর অ্যান্সারটা সঠিক। তাহলে এই ছিল আজকে আমাদের শর্ট কোশ্চেন। তোমরা একটু ভালো করে দেখো এবং যে ক্যালকুলেশনগুলো করলাম সেগুলো একটু বোঝার চেষ্টা করো।